আজকে মুসলিম উম্মার জন্য প্রকাশ্য চিরশত্রু হচ্ছে বিশেষ করে দুটি জাতি, একটা হচ্ছে ইহুদি আর এক হচ্ছে খ্রিস্টান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা মায়েদার বিরাশি আয়াতে, লা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা ঈমানদার, যারা মুমিন মুসলিম, তাদের জন্য তুমি পৃথিবীতে সবচেয়ে যাদেরকে শত্রু হিসেবে পাবে তারা হচ্ছে যারা মুশরিক, যারা ইহুদি। যারা মুশরিক এবং যারা ইহুদি, এরা হচ্ছে ইমানদারদের জন্য সবচেয়ে বড় শত্রু, এটা আল্লাহ বলে দিয়েছেন। আর সারা পৃথিবী থেকে মুসলিম আদর্শ, ইসলামী চেতনা, ইমানি চেতনা, ইসলামী আদর্শকে নষ্ট করার যা প্রযুক্তি তারা তৈরি করছে, তাদের মেধা দিয়ে, অর্থ দিয়ে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছে তারা। মুসলিমকে ধরো, মুসলিমকে নিধন করো, ইমানি চেতনাকে নষ্ট করে দাও। আর ওই ফাঁদে মুসলিমরা পা দিয়ে তাদের ইমানকেও হারিয়ে ফেলছে। মুসলিমরা তাদের অজান্তেই ইমানটাকে নষ্ট করে ফেলেছে, মুসলিমরা নিজেরাও জানে না। আর ইহুদি খ্রিস্টান পাশ্চাত্য সভ্যতা, এই মুশরিক এদেরকে এমনভাবে মোটিভেটেড করেছে যে এদেরকে শুধু ধর্ম সম্পর্কে একটু জ্ঞান দিয়েছে, ধর্ম মানে সালাত সিয়াম আর হজ মৌসুমে হজ, এতটুকুন মুসলিমরা ধর্ম বলতে জানে। কিন্তু আসলে ইসলামটা যে ব্যাপক, আমাকে সার্বিক জীবনে ইসলাম মানতে হবে, এই জ্ঞান থেকে মুসলিমদেরকে জ্ঞান প্রতিবন্ধী করে রেখেছে। আমরা তাদেরই দর্শন, তাদেরই মতবাদ অনুসরণ করছি, তাদেরই আদর্শ অনুকরণ করছি, যেটা আমরা নিজেরাও জানি না যে তাদের অনুসরণ, তাদের আদর্শের অনুসরণ অনুকরণ করা কতটুকুন যুক্তিযুক্ত, যাবে কি যাবে না। এটা কোরআন সুন্নাহ কি বলে? আমাদের কি নিজস্ব কোনো আদর্শ নাই? আমাদের মুসলিমদের নিজস্ব কোনো মডেল নেয়? মুসলিমদের নিজস্ব কোনো নিয়ম নীতি শৃঙ্খলা কানুন এগুলি কি নেয়? আমাদের কেন এই পাশ্চাত্যের ধ্বজাধারী এই পচা বাসি তাদের মতবাদের আমরা অনুকরণ করছি কেন? সব জায়গাতে আজকে ইহুদি খ্রিস্টানের দর্শনকে আমরা মেনে চলছি, যার কারণে মুসলিমরা আজকে অধপতিত, নিগৃহীত, নির্যাতিত, নিষ্পেষিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সবচাইতে শত্রু হিসেবে তোমরা পৃথিবীতে পাবে ইহুদি এবং যারা মুশরিক। মুশরিক বলতে যত কবর পূজারী, মাজার পূজারী, খানকা পূজারী, খ্রিস্টান, মজুসি, অগ্নিপূজক যা আছে এবং ইহুদি, সবাই কার বিরুদ্ধে সোচ্চার? এই মুসলিমদের বিরুদ্ধে। সবাই এক। তারা নিজেরা নিজেদের স্বার্থে মারামারি করছে, সেটা নিজেদের স্বার্থে, কিন্তু যখন মুসলিম উম্মাকে ধ্বংস করতে হবে তখন তারা সবাই এক এক হয়ে মুসলিম উম্মাকে নষ্ট করতে চাচ্ছে। আর আমরা সেই ফাঁদেই পা দিয়েছি প্রত্যেকেই, ছেলে মেয়ে, যুবক যুবতী, নারী পুরুষ, বৃদ্ধ বৃদ্ধা, সবাই তাদের দর্শনের আমরা অনুকরণ করি। আমাদের নিজস্ব কি আছে, আমাদের ছিল কি, এখন আছে কি, মুসলিমদের কি নাই, সবই তো আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, মুমিনগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি এবং খ্রিস্টানকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, আল্লাহ বলছেন তারা পরস্পরের বন্ধু। ইহুদি ইহুদির বন্ধু, খ্রিস্টান খ্রিস্টানের বন্ধু, অথবা ইহুদি খ্রিস্টানের বন্ধু, খ্রিস্টান ইহুদির বন্ধু, তারা পরস্পর বন্ধু। আল্লাহ বলছেন এই কথা, তোমরা ইহুদি খ্রিস্টানকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। ওয়া মাইয়া তাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে তাদের অনুকরণ করবে, তাদেরকে বন্ধু হিসেবে মেনে নেবে, সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমি যদি কোনো ইহুদি মতবাদ, খ্রিস্টান মতবাদের অনুকরণ করি, অনুসরণ করি, এটা আল্লাহ বলছেন কোরআন মাজিদের আয়াত, সূরা মায়েদার একান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন মুসলিম মুমিনদেরকে, যদি তোমরা ইহুদি খ্রিস্টানের কোনো মতবাদ, কোনো আদর্শের অনুকরণ করো, তাহলে তোমরা কি হয়ে যাবে? তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা কতটুকুন, কত বড় একটা কথা। কে এই কথাগুলির দাম দেয়?
কে মানবে, কে বিশ্বাস করবে, কে নিজের জীবনে বাস্তবায়ন করবে? ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আর আল্লাহ বলছেন এরকম জালেমদেরকে আল্লাহ কখনো হেদায়েত দেন না, সঠিক রাস্তা দেখান না। আজকে শয়তান আমাদেরকে নেক শুরুতে ধোঁকা দিচ্ছে, নেক শুরুতে ধোঁকা দিচ্ছে। দেখবেন অনেক মানুষ আছে যাদেরকে দেখতে তাদের সুরাত, তাদের গঠন দেখলে মনে হবে যে খুব পরহেজগার, দাড়ি আছে, টুপি আছে, সালাতও আদায় করে। এমন কিছু কর্মচারী কর্মকর্তা আছে, কিছু সচিবালয় আছে, কিছু সেক্রেটারিয়েটে বসে থাকে, কিছু বড় কর্মপদে চাকরি করে কর্ম, এদের দাড়ি আছে, টুপি আছে, সালাতও আদায় করে, কিন্তু এদের অন্তরটা এত পচা, এত অন্তরটা খারাপ, ইসলামকে ঘৃণা করে, আলেমদেরকে গালি দেয়, ইসলামী বিধান তাদের সহ্য হয় না। সালাত আদায় করে কিন্তু ইসলামী বিধান, ইসলামী বিধানকে সে ঘৃণা করে, আলেমদেরকে গালি দেয়, ইসলামের ব্যাপারে বিদ্বেষ পোষণ করে। এরকম লোক অনেক আছে। আর ইসলামের আদর্শ, ইসলামী আইন, ইসলামী কানুন এদের ভালো লাগে না। অথচ সালাত আদায় করছে, হজও করে, উমরাও করে, দানও করে, কিন্তু ভিতরটা যে এত পচা, এত খারাপ, তাদের কথাতে প্রকাশ পায়, তাদের আচরণে প্রকাশ পায়। ইসলামী আদর্শ ভালো লাগে না, ইহুদি খ্রিস্টানের আদর্শ তার কাছে খুব ভালো লাগে। আজকে সমাজে রন্ধ্রে রন্ধ্রে মুসলিমদের প্রত্যেকটা শিরা উপশিরায় ইহুদি খ্রিস্টানের মতবাদ ঢুকে গেছে, ইহুদি খ্রিস্টানের আদর্শের অনুকরণ করছে। অথচ ইহুদি খ্রিস্টানের আদর্শ অনুকরণ করা, অনুসরণ করা, বাস্তবায়ন করা টোটালি হারাম। আল্লাহ বলছেন যে হে বিশ্বাসীগণ, ইহুদি খ্রিস্টানের অনুকরণ করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজির ছাব্বিশশো পঁচানব্বই নম্বর হাদিস, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগায়রিনা। দেখেন হাদিসটা কত মারাত্মক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত নয়, ওই ব্যক্তি আমার উম্মত নয়। লাইসা মিন্না, সেই ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত নয়। মান তাশাব্বাহা, যে ব্যক্তি অনুকরণ করে, অনুসরণ করে, বিগায়রিনা, আমাদেরকে বাদ দিয়ে, অর্থাৎ মুসলিমদের নীতি আদর্শ, ইসলামী নীতি আদর্শ, ইমানি চেতনা বাদ দিয়ে, ইসলামী আদর্শ বাদ দিয়ে যারা অন্য কোনো বিজাতীয় আদর্শের অনুসরণ করে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নয়। এখন আপনি হজ করে উম্মত টিকাতে পারবেন? তাহাজ্জুদ পড়ে আপনি উম্মত টিকাতে পারবেন? আপনার প্রত্যেকটা কর্মক্ষেত্র ইহুদি খ্রিস্টানের খাস করে বলছেন, তারপরে ওই হাদিস আপনি পাবেন খাস করে, লা তাশাব্বাহু বিল ইহুদি ওয়ালা বিন নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানের অন্ধ অনুসরণ করো না, ইহুদি খ্রিস্টানের কোনো মতবাদকে তোমরা গ্রহণ করো না।